মাথা তো সুন্নাত নাই মুখের মধ্যে সুন্নাত নাই তার লেবাস শুরুতেও সুন্নাত নাই কথা ঠিক বললাম না বা ঠিক বললাম ভাই না আমার আজকে যারা ইমাম হয় মসজিদের ইমাম সেই ইমামের সুন্নত খোঁজা হয় সেই ইমামের সুন্নত খোঁজা হয় কিন্তু মুসল্লি সুন্নত আমরা খুঁজি না কথা ঠিক না বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী উদ্যোগে আয়োজিত আজকের এই সীরাতুল্নবী সল্ল সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত আলোচক বৃন্দ অত্র মসজিদ কমিটির সম্মানিত সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ সামনে বসা করান প্রেমিক হিদি জনতা আপনাদের সকলকে নিয়ে পাকের প্রশংসা করছি যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে বসার সুযোগ করে দিয়েছেন সকলেই বলছি আলহামদুলিল্লাহ দরুদ সালাম পেশ করছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই আসসালামের সানে আপনারা ঘোষণায় শুনেছেন রসুল্লাহ সল্ল্লাহ সাল্লামের আদর্শই আমাদের আদর্শ আজকে বৃন্দু যা আলোচনা করবেন সবগুলো আমার বিষয়ের মধ্যে আছে আমার যে বিষয়টি এটার বাইরে কিছুই নাই সসলামের আদর্শই আমাদের আদর্শ ভূমিকায় কথা নয় আল্লাহ সবহান মহাগ্রন্থ কোরআনুল করিমের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন যারা আল্লাহ এবং পরকালের বিশ্বাস রাখে আশা রাখে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে তাদের জন্য রয়েছে বিশ্বনবী মোহাম্মদ রসুরুল্লা সাল্লামের মধ্যে উত্তম আদর্শ এই উত্তম আদর্শ বলতে আমরা কি বুঝি আমাদের জীবনের সকল ক্ষেত্রে সকল সেক্টরে আমরা যে কাজগুলো করব সেই কাজগুলোর ভিতরে রসুলের আদর্শ থাকতে হবে আমরা এই মুহূর্তে এশার নামাজ আদায় করেছি এশার নামাজে আমার রসুল যেভাবে নামাজ আদায় করতে বলেছেন আমরা সেভাবে আদায় করেছি সল্লু কামার অ তুমুন উসল্লি। তোমরা নামাজ আদায় করো সেভাবে যেভাবে আমাকে আদায় করতে দেখো তাহলে আমরা নামাজ আদায় করি রসুল সসলামের আদর্শ মোতাবেক রোজা রাখি রসুলের আদর্শ মোতাবেক হজ করি রসুলের আদর্শ মোতাবেক কিন্তু আমার দেশের বর্তমান যে বিবাহ অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে কি রসুলের আদর্শ আছে রসুলের আদর্শ নাই তাহলে যে বিবাহে রসুলের আদর্শ থাকে না সেই বিবাহে স্বামী স্ত্রীর মাঝে যদি সন্তান হয় ওই সন্তানটা রসুলের আদর্শ মানবে না মানবে না ও তো মানার কোনো তরিকাই নাই তার কারণ তার বিবাহের শুরু হয়েছে যেটা সেটা হলো রসুলের আদর্শ সেখানে নেই সম্মানিত হাজিরে আমরা আমাদের জীবনের ছোট্ট কাজ সবচেয়ে নিচু কাজ পায়খানা পেশাব থেকে শুরু করে নিয়ে উসুমানের যত কাজ আমরা করব, সকল কাজের মধ্যে রসুলের আদর্শ থাকতে হবে যেমন বাংলাদেশে একটি কথা একটি কথা সবাই বলছে যে বাংলাদেশকে সংস্কার করা দরকার এ দেশের আইনকে সংস্কার করা দরকার আমি আপনাদেরকে বলবো এই বিশ্বে যত রাষ্ট্রপতি এসেছেন যত মানুষ এসেছেন আদর্শ সংস্কারক হিসাবে যে মানুষটার নাম আজকে ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধরা স্মরণ করে তিনি হচ্ছেন বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সল্লাসাল্লাম বাইন আমার এরপরে আমরা যদি আরেকটি কথা স্মরণ করি সেটি হল যে আমরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রে বসবাস করি আমার দেশে কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা বিভিন্ন কিছু আছে খ্রিস্টানেরা তারা বাছাই করে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লা সালামকে বললেন যে পৃথিবীতে সেরা একজন রাষ্ট্রনায়ক শ্রেষ্ঠ রাজনীতিবিদ পৃথিবীতে এসেছিলেন তার আগেও কেউ এরকম আসে নাই এখনও আসার কোনো সম্ভাবনা নেই আমাদের দেশে রাষ্ট্রবিজ্ঞানে ছাত্ররা লেখাপড়া করে না করে না রাষ্ট্রবিজ্ঞান যে বইটা আছে এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের টিচার আছেন ডক্টর আতার রহমান স্যার আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ে কলেজে রাষ্ট্রবিজ্ঞানে খ্রিস্টানদের জীবনী পড়ানো হয় বৌদ্ধদের জীবনী পড়ানো হয় অন্য অন্য ধর্মযাজকদের জীবনী পড়ানো হয় আর যিনি বিশ্বের সেরা রাষ্ট্র নায়ক সেরা রাজনীতিবিদ তার জীবনী পড়ানো হয় না তাহলে আপনি এই ছাত্রদেরকে আমাদের কলিজার টুকরা ছাত্র ছাত্রীদেরকে আপনি লেখাপড়া যে শিখাবেন সেখানে রসুলের আদর্শ পাবে তারা কোথায় রসুলের আদর্শ কোথায় পাবে সম্মানিত হাজরিন আমরা জানি সবাই যে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সল্লি সাল্লাম তিনি একে ছিলেন রাষ্ট্রপতি আর যিনি হবেন রাষ্ট্রপতি তিনি হবেন সেই দেশের জাতীয় মসজিদের হতীত সেই দেশের জাতীয় মসজিদের অতীত আমার দেশ চৌন্য বছর হল স্বাধীন হয়েছে এই দেশে শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছিলেন জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন এরশাদ সাহেব রাষ্ট্রপতি ছিলেন আর মাঝে তো অনেক রাষ্ট্রপতি গেছেন এখন আবার যিনি আছেন তিনি মা বাবারা সুন্দর করে আদরের একটা ডাক নাম রাখছে সুপ্পু কি নাম শাহাবুদ্দিন সুপ্পু ইনু একজন রাষ্ট্রপতি কিন্তু এই দেশের স্বাধীনতার পরে যারা রাষ্ট্রপতি হয়েছিলেন তারা কি এ পর্যন্ত দেশের জাতীয় মসজিদের ক্ষতি হওয়ার যোগ্যতা অর্জন করেছেন একজনও পারেন নাই একজনও পারেন নাই ভাইরা আমার আমি রাষ্ট্রের কথা বলতে গিয়ে আমাদের দেশের মানুষের একটু অনুভূতিটার কথা আপনাদের কাছে ব্যক্ত করছি আমাদের দেশে অনেক মানুষরাই বলে যে ইসলাম তো রাষ্ট্রীয় ক্ষমতা চায় না ইসলাম তো রাষ্ট্রীয় ক্ষমতা চায় না আমি বলবো যে এই লোকটার কোরআন এবং হাতিস সম্পর্কে তার সঠিক কনসেপশন নাই তার ধারণা নাই আজকে আমাদের ইমাম সাহেব নামাজ পড়েছেন নামাজের মধ্যে কেরাত পড়লেন প্রথমে যে কেরাত সুরাবানী ইসরাইলের আশি নম্বর আয়াত সে আয়াতের শেষে বলা হয়েছে ওজ আল্লি মিল্লাদ সুলত নাসির বলা হয়েছে ওয়াজ আল্লি মিল্লা কা সুলতান নাসির নাসিরা হে রব হে আমার মালিক আপনার পক্ষ থেকে আপনি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন কে দোয়া করছেন এটা বলে গেলেন রসুন দোয়া করেছেন বাইরে আমার আজকে আমাদের দোয়ার মধ্যে রসুলের আদর্শ নাই দোয়া করেছেন সে দোয়া মসজিদে ঢোকার সময় দোয়া মসজিদ থেকে বের হওয়ার দোয়া ঢোকার দোয়া পায়খানাতে বের হওয়ার দোয়া আয়না দেখবেন তার দোয়া খাওয়ার শুরুতে দোয়া খাওয়ার শেষে দোয়া আছে না নাই ভাইরা আমার রাস্তায় চলবেন কোন দিক দিয়া তার আদর্শটা কি ছিল ভাইরা আমার আজকে রসুলের আদর্শ আমরা সব জায়গায় হতো বর্তমানে মানতে পারবো না যেহেতু যেমন রাস্তার কথা আছে রাস্তার ডাইনে চলাটা হচ্ছে রসুলের আদর্শ কিন্তু আমরা কি রাস্তার ডাইনে চলতে পারবো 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 কখন পারবেন যখন আপনি যানবাহন না যখন একা একা চলবেন বড় রাস্তা যদি হয় ডাইনে চলা যাবে না যাবে না তখন একটু ডাইনে চলবেন রসুলের সন্ন্যাদটা আদায় হলো বাইরা আমার তাহলে রসুলের সন্ন্যাদ কিছু আছে যে আদর্শ আইন না হওয়া পর্যন্ত আপনি রসুলের আদর্শ মোতাবেক সব জায়গায় জীবন পরিচালনা করতে পারবেন না সম্মানিত আমি তাই আপনাদেরকে স্বল্প পরিসরে একথাই বলতে চাই কান হাসানা যে পাক বলছেন তোমাদের জন্য বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ ছোট্ট কথায় যাই আমরা চুল কাটি না কাটি না চুল কাটতে যা দেখেন কি থাকে সেলুনের মধ্যে বিভিন্ন জায়গায় এরকম ছবি দেওয়া থাকে ক্যাটালগ বলে যে কোনটা নেবেন বাপ নিয়ে গেছে ছোট্ট সন্তানকে বাপ বলে তো এই থাক থাক করে কাটে দাও বাপ বলে থাক থাক করে কাটে দাও আবার এই বাপ যখন মরে তখন আবার রসুনের সুন্নাত তরিকায় গোসল দিয়া কাফন পরাইয়া তাকে মাটি দেওয়া হয় কিন্তু ওর নিজের মাথাতেও সুন্নাত নাই মুখের মধ্যেও সুন্নাত নাই তার লেবার শুরুতেও বললাম না বা ঠিক বললাম ভাই আমার আজকে যারা ইমাম হয় মসজিদের ইমাম সেই ইমামের সুন্নত খোঁজা হয় সেই ইমামের সুন্নত খোঁজা হয় কিন্তু মুসল্লির সুন্নত আমরা খুঁজি না কথা ঠিক না ব্যাডি একটু কঠিন কথা কিন্তু মনে কিছু নিয়েন না সম্মানিত হাতে আজকে বাংলাদেশে আমরা শান্তি শান্তি করে সারা বিশ্বে শান্তি শান্তি করে সকল মানুষের মুখে ফানা উঠছে আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাচ্ছি সেটি হলো যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে মানুষগুলি যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম পৃথিবীতে শান্তি আসবে আসবে না শেষে একটা উদাহরণ দিয়ে কথা বলে শেষ করছি সেটি হলো আল্লাহর রসুল সাল্লা সাল্লাম পনেরো থেকে ১৬ বছর বয়স তখন একটা সংগঠন করেছিলেন সমিতি করেছিলেন নাম কি সবাই বলেন কি নাম হিলফুল ফুজুল সেখানে শান্তি দেওয়ার জন্য এই যুবকদেরকে নিয়ে তিনি তেইশ বৎসর যাবত কাজ করেছিলেন কিন্তু শান্তি দিতে পারেন নাই কেননা তখন তার উপরে কোরআন নাজিল হয় নাই তার নিজের মন প্রসূত জ্ঞান দিয়ে তার মন প্রসূত আইন দিয়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কিন্তু পারেন নাই কিন্তু পরবর্তী তেইশ বছর পরবর্তী তেইশ বছর কোরআন দিয়ে মক্কায় তেরো বছর এবং মদিনায় দশ বছর এই তেইশ বছর কোরআনের দাওয়াত দিয়ে তিনি একটি সুখী সমৃদ্ধশালী একটি সমাজ একটি রাষ্ট্র উপহার দিতে পেরেছিলেন কি পারেন নাই সেই নবীর আদর্শ আমরা যদি আজকেও মেনে চলি আমার বাংলাদেশকেও ওই ধরনের ইসলামী একটি রাষ্ট্রে পরিণত করতে পারব তবে সময় কিন্তু সব সময় আসে না সুযোগ আসে যখন সেই সুযোগটা গ্রহণ করতে হবে আজকে বিশ্বের অন্য অন্য দেশের লোকেরা তাকিয়ে আছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র এই দেশে রসুলের আদর্শ কবে কায়েম হবে রসুলের সুন্নাত কবে কায়েম হবে যেই রসুলের সুন্নাত দিয়ে নামাজ পড়ি যেই রসুলের সুন্নাত দিয়ে আমরা রোজা রাখি হস করি জাকাত দেই জেহাদ করি সেই রসুলের সুন্নাত দিয়ে আমাদের পরিবার আমাদের সমাজ আমাদের রাষ্ট্রকে পরিচালনা করতে হবে কথা ঠিক না ব্যাঠি ভাইরা আমার কিন্তু বাংলাদেশ সহ আজকে সারা পৃথিবীর দুই শত কোটি মুসলমান আজকে আমরা বর্তমানে ছুটিতে আসি আমাদের কাজ নাই যেমন পুলিশ ছুটিতে থাকলে শ্রোত ধরে না আমরাও ছুটিতে আসি ইসলামের কোনো কাজ করি না ছোট্ট একটা উদাহরণ শুনে শেষ করছি সেটা হলো পুলিশ কেসে ছুটিতে বাড়িতে ওই দিনে ওই দিনে সোট ঢুকছে পুলিশের ঘরে তে স্ত্রী বলছে স্বামী ওঠো ঘরে চোট ঢুকছে তো স্ত্রীকে বলছে চুপ কর আমি ছুটিতে আছি না চুপ কর আমি না এখন বলেন কার ঘরে কিন্তু সে বলতেছে। চুপ কর আমি ছুটিতে আছি চোর ধরতে পারবো না তাহলে বলেন পরের দিন সকালবেলা উঠে দেখবে যে তার বাড়ির সব কিছু চলে গেছে সব কিছু সব কিছু চলে গেছে আজকে আমাদের যে অবস্থাটা হচ্ছে আমাদের পর্দা চলে যাচ্ছে ইসলামী আইন চলে যাচ্ছে ইসলামী তাজ তাহজিব তামুজ্জুন সব শেষ হয়ে যাচ্ছে আর আমরা সাধারণ মানুষ যারা তারা বলছে এগুলো হুজুরদের কাজ আবার হুজুররা মনে করছে আমরা একা একা এগুলো করে কি করব হবে না তো এই রম করে আমরা সবাই বর্তমানে ছুটিতে আসি আর ইহুদি নাসারা খ্রিস্টানেরা আমাদের সব কিছু কেড়ে নিয়ে যাচ্ছে সব কিছু শেষ করে দিচ্ছে আজকে উত্তরবঙ্গে যান আমি আমার ভাই বাড়ি উত্তরবঙ্গের ওই এলাকাগুলো খ্রিস্ট খ্রিস্টানেরা বাড়ি করে দিচ্ছে গাভী কিনে দিচ্ছে ছাগল কিনে দিচ্ছে এগুলো দিয়ে দিয়ে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে অথচ আমাদের দেশের পুঁটিপতি লোকেরা এরা টাকা আবার এখানে জায়গা না পাইয়া বেগম পাড়াতে রাখছে দায়া কথা ঠিক না বাটি আজকে আমি শেষ কথা যেটা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহর বিধান রসুলের সুন্নাত তরিকা হলো কোন লোকের কাছে সম্পদ পুঞ্জীবিত হয়ে থাকবে না সকল গরিবদের মাঝে এইগুলো বিনন করতে দিতে হবে এই জন্য আল্লাহ তালা যেখানে নামাজের কথা বলছেন সেখানেই জাকাতের কথা বলছেন ও আতিমুসলা ও জাকা নামাজ কায়েম করতে হবে জাকাত প্রদান করতে হবে শেষ কথা যেটা বলতে চাচ্ছি সেটি হলো আমার এই দেশে খালি কয় গরিব খালি কয় গরিব খালি কয় গরিব সব রাজনীতিবিদরা কয় গরিব কিন্তু আমার দেশ গরিব নয় ভুল কথা এই দেশের যে সম্পদ আছে এই সম্পদের জাকাত যদি দেশের সরকার আদায় করে তাহলে সর্বপ্রথম আদায় করে ধরবে কুড়ি গ্রাম দশ কোটি তারপরে ধরবে আমার গাইবান্ধা গরিব জেলার লোক আমার গাইবান্ধায় দেবে দশ কোটি নীলফামারিতে দশ কোটি এই রকম করে যখন দেওয়া শুরু করবে বুঝতে পারছেন দশ বছরের মধ্যে বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না কিন্তু সেই লোক কোথায় আজকে বলনেওয়ালা বেশি কিন্তু কর্নেওয়ালা পর্ণেওয়ালা নাই তাই আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি কুল্লুকুম মাসউলুন আন রিয়ায় আমরা প্রত্যেকেই দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে আমাদের সকলকে জিজ্ঞাসিত হতে হবে আসুন যিনি যে সেক্টরে আছি যিনি যেখানে আসি সেখান থেকেই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রসুলের আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের লেখনী দিয়ে বক্তব্য দিয়ে টাকা দিয়ে দৈহিক শক্তি দিয়ে আমরা এগুলো প্রতিষ্ঠিত করি এই আশাবাদ ব্যক্ত করে আমরা আলোচনা শেষ করছি ও আলহামদুলিল্লাহ